আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে বেগুন দিয়ে আলু দিয়ে কই মাছ। আলুটা বেগুনটা কেটে নিছে, মাছটাও কেটে নিছে, এখন ভালো মতো ধুয়ে নিতেছে। কই মাছ অনেকদিন পরে খাইতেছি, 2 মাস আগে খাইছিলাম।
ঝাল ফ্রাই।
হুম,
ঝাল ফ্রাই করা হলো মশলা,
ঝাল ফ্রাই, ওটা মনে হয় আপনারা দেখছেন ওই ভিডিওটা, কই মাছ ঝাল ফ্রাই করছিলাম।
ঝাল মশলা মশলা।
আজকে খাবো হচ্ছে আপনার তরকারি দিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ। রাঁধুনি হলুদের কালার ঠিক আছে, টকটকা হলুদ।
হালকা মরিচের গুঁড়ো,
পরিমাণ মতো মরিচের গুঁড়া,
হালকা মরিচের গুঁড়ো,
পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। ঝাঁকাই ঝাঁকাই মাখাও। এবারে মাছটা ভালো মতো মাখাই নেবে।
আলু যে আলু কাটছি আলু লাগাবো।
আপনাদের আপুর মাছ ভালো মতো ধুইতে যে হাত কেটে গেছে মাছের মাথায়। মাছ খাওয়া না, মাছ খাওয়া জ্বালা আছে।
কাটা ধোয়া অনেক কষ্ট, প্রচুর ধুইতে হয় মাছ।
ভালো মতো মাখায় নিছে, এখন ভেজে নেবে মাছটা। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিবে। আর এক চুলায় আপনার তরকারির জন্য তেল গরম হয়ে গেছে,
বুঝলাম না,
এখন আপনি মশলা দিয়ে দিবে। এটা কি বাটা?
জিরা আর পেঁয়াজ বাটা,
জিরা পেঁয়াজ বাটা দিয়ে দিল।
পানি দিয়ে দেবো।
আদা রসুন
আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিল,
পানি দিয়ে দিই।
পরিমাণ মতো পানি দিয়ে দিল, যে মশলাটা একটু না পুড়ে যায় এই জন্য পানিটা দেওয়া।
কাঁচামরিচ
এক এক দেশে এক একভাবে রান্না করে, যাদের যেভাবে খেয়ে অভ্যাস। পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, এবার পানি দাও। এখন পানি দিয়ে ভালো মতো মশলাটা কষায় নেবে।
তেল কম দিলাম, কারণ এই তেলগুলো দিতে হবে না।
এদিকে আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে একটু ভালো মতো কষাই নেব।
আল্লাহ,
আমাদের আলু আর মশলা একসাথে ভালো মতো কষাই নিছি। এখন বেগুনটা দিয়ে দেব।
গরম পানি দিয়ে
এখন বেগুন দিয়ে আলু দিয়ে ভালো মতো কষাই নেব।
ঢেকে ঢেকে বসো। গরম পানি দিয়ে এই মাছ যা
আমাদের বেগুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে।
কষানো
এখন গরম পানি দিয়ে দেবে ঝোলের জন্য। অল্প করে দিও, সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিল। গরম পানি দিয়ে রান্না করলে তরকারিটা ছিটকায় না, ঠান্ডা পানি দিয়ে রান্না করলে তরকারি ছিটকায় যায়,
তরকারি না বেগুন
বেগুন ছিটকায় যায়। ধনিয়া পাতা তো নেই না,
না,
ধনিয়া পাতা আনলে ভালো হতো।
জিরা গুঁড়া দেয়।
হ্যাঁ, জিরা গুঁড়া।
আমাদের কই মাছের তরকারিটা হয়ে গেছে। যদি আমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।